সমাজের যারা যুবক তারা আসলে মসজিদ নিয়ে কিভাবে ভাবতে পারেন এবং একটা মসজিদ বিনির্মাণের ক্ষেত্রে যুবকরা কি কি অবদান রাখতে পারেন?
জি দেখুন, ইসলামের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই যে ইসলামের বড় বড় যত রকমের সফলতা এবং অর্জন, অ্যাচিভমেন্ট সবকিছু কিন্তু যুবকদের হাত ধরেই এসেছিল। তো সেক্ষেত্রে যারা যুবক রয়েছেন তাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে যে সকল কর্মসূচিগুলো ইমাম সাহেব এবং সেখানকার যারা কমিউনিটিতে যে সকল মুরব্বীরা রয়েছেন তারা যে সকল সিদ্ধান্তগুলো গ্রহণ করবেন সেগুলো মানে বাস্তবায়ন করার ক্ষেত্রে তাদের পক্ষ থেকে যে এফোর্ট দেওয়া সম্ভব, সেটা ফাইন্যান্সিয়ালি হতে পারে, সেটা ভলান্টিয়ার হিসেবে তারা সেখানে এগিয়ে এসে যে কাজটা করতে পারবে অন্য কেউ এভাবে করতে পারবে না। সুতরাং আমাদের কমিউনিটি চমৎকারভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দ্বীনের প্রচার প্রসার, ইসলামের বিস্তৃতি, ইসলামের সৌন্দর্য সবার সামনে তুলে ধরার ক্ষেত্রে যুবকেরা যে ইনিশিয়েটিভ গুলো গ্রহণ করতে পারবে অন্য কেউ কিন্তু এগুলো পারবে না। বিশেষ করে রমাদানে আমরা দেখি যে আলহামদুলিল্লাহ সালাতু তারাবিতে কত মানুষ এসে উপস্থিত হচ্ছে এবং অমুসলিমরা আমাদের ইসলামের এই সৌন্দর্য তারা নিজের চোখে দেখছে, অভিভূত হচ্ছে। ঈদে আমাদের যেই নানান ফেস্টিভ্যাল গুলোতে আমরা কালচারাল যে অনুষ্ঠানগুলো করি সেখানে যুবকদের চমৎকার কন্ট্রিবিউশন থাকে। সো এই ধারাটা অব্যাহত রাখা এবং তাদেরও দায়িত্ব এবং কর্তব্য হবে তাদের ছোট যারা রয়েছে, যারা এখনো ওইভাবে মানে তারুণ্যে পৌঁছে নাই, এখনো যারা কিশোর, হ্যাঁ, তাদেরকে সাথে নিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং তাদেরকে শেখানো, একজন বড় ভাই হিসেবে ছোট ভাইকে শেখানো যে তোমাকেও কিন্তু দুদিন পরে আমরা যেমন এই কালচারালি এই কাজগুলো করছি, রিলিজিয়াস এই কাজগুলো করছি, তোমাদেরও দায়িত্ব এবং কর্তব্য এই কাজগুলোতে পার্টিসিপেট করা।
জি জি।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ-দ্বীনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আদ-দ্বীন এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।